হ্যালো সবাইকে, ঋতুস ডায়েরির আরও একটা নতুন ব্লগ, আর সঙ্গে রয়েছি আমি ঋত্বিকা। ফার্স্ট টাইম বন্ধুদের সাথে একা বেরোনোর সুযোগ পেয়েছি, আর সেখানে কী কী অভিজ্ঞতা অর্জন করলাম অথবা বলা যায় কতটা আনন্দ করলাম তারই ছোট ছোট অংশ এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। তাহলে চলো ব্লগটা এখান থেকেই শুরু করি। আমরা এখন হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আমরা আরও যারা যাচ্ছি তার মধ্যে এক দাদা দিদি চলে এসেছে, আমি আর আমার আরেক বান্ধবী এখন পৌঁছচ্ছি স্টেশনে। গন্তব্য শান্তিনিকেতন। হাওড়া থেকে সকাল দশটায় আমাদের train one two three three seven Howrah Santiniketan এক্সপ্রেসে আমরা যাচ্ছি। হাওড়া থেকে শান্তিনিকেতনগামী এই এক্সপ্রেস ট্রেনের সময় লাগে দু ঘন্টা পনেরো মিনিট। হাওড়া থেকে সকাল দশটায় এই ট্রেনটি ছাড়ে আর বোলপুর শান্তিনিকেতনে পৌঁছে যায় বারোটা পনেরো নাগাদ। মাঝখানে মাত্র দুটো স্টপেজ আছে, বর্ধমান আর গুসকরা। তবে যাই হোক, ট্রেন তো ট্রেনের মতনই চলবে। আর ওদিকে খিদেও পেয়ে গিয়েছিল, মা বাড়ি থেকে বানিয়ে দিয়েছিল আলুর দম আর পোলাও, আর সেটা সবার জন্যই নিয়ে যাওয়া হয়েছিল, সেটাই আমরা সবাই মিলে খেয়ে ফেললাম। তোমরা দেখলে আমাদের সবার কত লাগেজ হয়েছে, আর সব থেকে বেশি লাগেজ মানে আমারই হয়েছে। যা যা প্রয়োজনীয় ছিল সব বাড়ি থেকে নিয়ে আমি নিয়ে চলে গেছি। কোথাও গেলে আমি এটাই করি। এবারে আমাদের গন্তব্য Alivia Eco Stay and Restaurant. এটা বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে প্রায় সাড়ে ছ কিলোমিটার দূরে অবস্থিত। যেহেতু স্টেশন থেকে আমরা যেখানে স্টে করবো আজকে সেই হোটেলের দূরত্ব অনেকটাই, সেই কারণে এখানে চারশো টাকা চাওয়া হয়েছিল পার টোটো, কিন্তু কথাবার্তা বলে সেটাকে তিনশো টাকা করা হয়েছে। যেহেতু আমরা আটজন ছিলাম সেই কারণে আমাদের দুটো টোটো নেওয়া হয়েছিল। আমরা গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, চারিদিকটা কি সুন্দর লাগছে। শহরের কোলাহল ছাড়িয়ে মাঝে মধ্যে গ্রামে আসলে মনটা কিন্তু বেশ ভালো হয়ে যায়। চারিদিকে শান্ত পরিবেশ আমাদের মনকেও শান্ত করে। কোপাই নদী পার করে এসে আমরা একটা সরু গলিতে ঢুকলাম। এই দেখো, কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের হোটেলে পৌঁছে গেছি। তবে চারিদিকটা দেখতে দেখতে আসছিলাম তো বেশ ভালোই লাগছিল। এইটাই হচ্ছে সেই জায়গা, আমাদের তিন দিনের আস্তানা অলিভিয়া ইকোস্টে। গিয়ে যা বুঝলাম এই হোটেলটি কিন্তু বেশি দিনের নয়, এখানে মাত্র তিনটে রুমই আছে, আর যেই তিনটে রুমই আমরাই নিয়ে নিয়েছি। ব্যালকনি থেকে কি দারুণ একটা ভিউ আসছে। ওই কোণা দিয়ে ওই দিকটাই কিন্তু কোপাই নদী। তাহলে চলো রুমটা একবার ঘুরে দেখি। ডাবল বেড রয়েছে, সাথে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে, টাওয়েল দেওয়া হয়েছে আর সোপ, আর রয়েছে একটা সুন্দর মিরর, সাথে টিভি সেট, সেন্টার টেবিল, দুটো চেয়ার, ওয়ার্ড্রব আর একটা সুন্দর ব্যালকনি, যার সামনে দাঁড়ালেই মন ভালো হয়ে যাবে। আর এই হচ্ছে ওয়াশরুমটা, একবার দেখে নাও। এখানে একটা বেসিন রয়েছে, মিরর রয়েছে, সুন্দর একটা গিজার আছে, সাথে শাওয়ারও আছে, সব মিলিয়ে টু গুড।
ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। যেহেতু অনেকটা জার্নি করে এসেছি, বিশেষ কিছু খেতেও ইচ্ছে করছে না, তাই সিম্পল লাঞ্চ করব আমরা। ভাতের সাথে থাকবে ডাল, আলু পোস্ত আর ডিম ভাজা। হোটেলটার চারিদিকে কিন্তু প্রচুর শাকসবজি রয়েছে, চাষ করা হচ্ছে। এই দেখো বাঁধাকপি হয়ে রয়েছে, টমেটো, আর সাথে ফুল গাছ তো মানে ওর কথা না বললেই নয়, কি সুন্দর লাগছে, একদম টাটকা সবজি সব। বাইরে থেকে হোটেলের ভিউটা কিছুটা এইরকম।
বিকেল পাঁচটা, এখন যাচ্ছি সোনাঝুরি হাটে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই আমরা হাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সন্ধে হয়ে গেলে তো আমরা সেরকম কিছুই দেখতে পাবো না, তাই একটু তাড়াহুড়োতেই ছিলাম। তাহলে চলো গিয়ে দেখা যাক কতটা ঘুরতে পারি বা কিছু যদি কিনি, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখান থেকে সোনাঝুরি হাটের দূরত্ব প্রায় তিন কিলোমিটার।
এইবার
শান্তিনিকেতনে আসার উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র ঘুরতে আসা নয়, তার কিছুটা ঝলক তোমরা পরবর্তী একটি পর্বে দেখতেই পাবে। পৌঁছে গেছি সোনাঝুরি হাটে। কি সুন্দর জিনিসগুলো না, দারুণ লাগছে, মনে হচ্ছে সবই নিয়ে নিই।
আছে ওই ওই স্টাইলটা আছে, ওখান থেকে নিয়ে এসো। হুম।
চারিদিকে কত দোকান, সন্ধেও হয়ে আসছে ওইদিকে। দেখা যাক সব দোকানগুলো আমরা ঘুরে দেখতে পারি কি না। সোনাঝুরি হাটে এলে অবশ্যই পেয়ারা মাখাটা খেও, সেখানে পেয়ারা মাখাটা কিন্তু দারুণ খেতে হয়। ঘোরাঘুরির সাথে একটু খাওয়া দাওয়া না হলে জমবে কী করে বলো তো। এই দোকানটার সামনে এসে আমার যেতেই ইচ্ছে করছিল না, কি সুন্দর লাগছিল না চুড়িগুলো। আগে শোনা যেত সোনাঝুরি হাটে এসে নাকি কম দামে বেশ খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এইবার হাটে এসে যা বুঝলাম, দাম কিন্তু বেশ ভালোই। যে র্যাপারের সেটগুলো দেখানো হচ্ছিলো ওগুলো নাকি সাড়ে সাতশো টাকা। ভাইয়ের আবদার ছিল হাটে গেলে যেন তার জন্য একটা সুন্দর পাঞ্জাবি আনা হয়, সেটা সবার আগে আমি নিয়েছি। এই দোকান থেকে আমিও একটা হার নিয়ে নিয়েছিলাম, যার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। আর এখানে দেখো কি সুন্দর নেমপ্লেট বানানো চলছে। দেখতে দেখতে কিন্তু অন্ধকার হয়ে গেল, হাট কিন্তু তখনও চলছিল, তবে আমরা বেরিয়ে এলাম। কারণ কি, আমরা যাব বিশ্বভারতীর সামনে। সন্ধেবেলা বিশ্বভারতীর সামনে নাকি লাইন ধরে সব মোমোর দোকান থাকে, আর সেখানে নাকি দারুণ মোমো পাওয়া যায়, সাথে শিক্ষা পাবো। এসে দেখছি সত্যিই তাই, লাইন ধরে সব মোমোর দোকান। তবে তার আগে মার্কেটের আরও কিছু দোকান আমরা দেখে নিলাম, কি সুন্দর সুন্দর সব জিনিস পাওয়া যাচ্ছিল ওখানে। আমাদের মোমো চলে এসেছে, সাথে স্যুপ।
আর চাটনি। তবে মোমো আসার পরে আমরা ছবি তোলায় তোড়জোড় বেশি করছিলাম। যাক, মোমোটা খেতে কিন্তু দারুণ ছিল। এই সেই মোমোর দোকান যেখান থেকে আমরা মোমো নিয়েছিলাম, সেদিন আর কাবাবটা খাওয়া হয়নি। এই হচ্ছে বিশ্বভারতীর সেই বট গাছ যেটা অনেক বছরের পুরনো। সেই ভিডিও দিয়েই আজকের এই ব্লগটি শেষ করলাম। বোলপুরের প্রথম দিনটি কিন্তু আমার ভীষণই ভালো কেটেছে। এখনও কিছুটা সময় বাকি আছে, সেটা গল্প গুজব করতে করতেই কেটে যাবে। আজকের মতো টাটা।